হ্যালো বন্ধুরা, তো আজকে চলে আসছি জিয়া উদ্যানে। তো এখানে সারা দিন শুটিং ছিল, সারাটা দিন শুটিং করলাম সকাল থেকে আজ এখন বিকেল বিকেল পর্যন্ত একটানা শুটিং ছিল। তো দেখেন জিয়া উদ্যানের এই যে বিকেলের একটা দৃশ্য। তো আমার সাথে আছে, বরাবরই আমার ভিডিওতে দেখেন যে আঞ্জুমানারা, সে একজন লেখক, একজন সংবাদ উপস্থাপক এবং কি তিনি একজন মিডিয়ার কর্মী। তার সাথে পরিচয় হন, এই যে দেখেন। হুম,
হাই, কি লাইভ দিছো নাকি?
না না, আপনার পরিচয়টা দেন।
ও আচ্ছা। আমি আঞ্জুমান, কি বলবো, আমার পেজ আছে তিরিং বিরিং, আর আমি সাহিত্য সম্পাদক হিসেবে আছি ধ্রুবাণীতে।
তিরিং বিরিং। হুম
তারপরে আমি টুকটাক নাটক করি, লেখালেখি করি, সবই করি টুকটাক, এই আর কি। তো ভালো থাকবেন।
হুম হুম তো আপনার সাথে আমার অনেক ভিডিও আছে, ভিডিও সম্পর্কে বলেন, অনেকে অনেক কিছু বলে। তো আমরা অভিনয়ের অভিনয় জগতের বাইরে আমাদের সম্পর্কটা কেমন সেটা জানতে চাচ্ছি।
অভিনয়ের বাইরের সম্পর্ক হচ্ছে, সে সম্পর্কে আমার ছোট ভাই আর একটা ছোট ভাই আছে।
হুম,
আসলে সবাই এখন অভিনয় জগতে আমরা হিরো, হিরোদেরকে নিয়ে আমাকে করতে হয়, যদিও বয়স ওদের সাথে আমার অনেক ডিফারেন্ট। তো আসলে কে কি বললো ওইটা আমরা কখনোই মানে মনে নিব না, মনে বসে নিলেই সমস্যা। যার যেরকম মন মানসিকতা সে সেরকম ভাববে, ভেবেও কোনো লাভ নেই যদি আমাদের মনটা ফ্রেশ থাকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ভালো থাকেন। পরিচয় করে দিলাম আমার সেই অভিনীত নায়িকা যার সাথে আমি ভিডিও করি। তো ভালো থাকেন।